সূর্যের গতি পৃথিবীতে আসে যত জোরে মানুষের বয়স শেষ হয় তত জোরে সূর্যের পৃথিবীতে আসে যত জোরে তত জোরে সূর্য কোথা থেকে আমে দিচ্ছে আজকে দুপুরে রোদ্রের সময় থাকতে পারি না বড় কঠিন শরীর থেমে যাচ্ছে কি পালন তুমি বলো দয়াবান তুমি বলো রহমান তোমার রহমতের আশা ভারি তোমার দায়ের ছাড়া বাঁচার কোন পথ নেই ভালো বুঝবি তোমার রহমতের আশা ভারি কেমতের মাঠে বাঁচার মতো কোন নিজস্ব ক্ষমতা নেই কবরে বাঁচার মতো নিজস্ব কোনো ক্ষমতা নেই য থেকে বাজার মতো বিদেশে সুকোনো ক্ষমতা নাই প্রতিপালক সূর্য যেদিন মাথার উপরে আসবে সেদিন কেমন হবে অবস্থায় পুত্র বলতে বাড়ি দে তুমি ও তোমারি আশা তুমি বলো দয়াবান তুমি বলো রহমান তুমি বলো ক্ষমাবান তুমিই রক্ষকবা তুমি কবরে অপমান করোনা প্রতিপালক তুমি বড় তোমাকে বলি তুমি জাহান্নামের নামের কাঠগড়াই নিয়ে যায় না আল্লাহ হুম্মাজের নিমিনান্না আল্লাহ হুম্মাজের নিমিনান্না আল্লাহ হুম্মাজের নিমিনান্না আল্লাহ তুমি জাহান্নাম নাম থেকে রক্ষা করো আল্লাহ তুমি জাহান্নাম নাম থেকে রক্ষা করো আল্লাহ তুমি রক্ষা নাম থেকে রক্ষা তুমি বলেছ তোমার নবী বলেছেন আমি মানুষকে ভাগ করে দিয়েছি একটি দয়া নিরানব্বইটা দয়া রেখেছি নিজের কাছে বিচারের মানুষ কাঠগড়াতে মানুষের কাছে এই নিরানব্বইতে দয়া নিয়ে উপস্থিত হব এই আশাতে রয়ে গেলাম তুমি মাফ করে দিও আল্লাহ মামিন এই আশায় থেকে গেলাম তুমি মাফ করে দিও এই আশায় থেকে গেলাম তুমি মাফ করে দিও অতীতে যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রসনের পদ্ধতি অনুযায়ী চলার তো দান করো